আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা নাজিয়ার একুশ নাম্বার আয়াত থেকে পঁচিশ নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাযযাবা ওয়া আসা। ফা জবর ফা, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযযা, জালের উপর তাসদিদ হয়েছে, এজন্য প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে মিলিয়ে পড়েছি। কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাজ্জা, ফা কাজ্জা, বা জবর বা এটা হরকত, ফা কাজ্জা বা, ওয়াও জবর ও, আইন জবর আ, ও আ, সদ ইয়া খারা জবর স, ও আ স, ফা কাযযাবা ওয়া আসা। সুম্মা আদবার ইয়াসআ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, এটা ওয়াজিব গুন্না, মিমের উপর তাসদিদ হয়েছে, এজন্য কিছু সময় ধরে রেখে পড়েছি। সুম্মা, হামজা দাল জবর আদ, এখানে ধাক্কা দিয়ে পড়েছি, দালের উপরে জজম হয়েছে। আমরা শিখেছিলাম কোফ ত বা জিম দাল এই পাঁচটি হরফের উপর যখন জজম সাকিন থাকবে তখন উক্ত হরফকে ধাক্কা দিয়ে প্রতিধ্বনি করে পাল্টা আওয়াজ করে পড়তে হয়। হামজা দাল জবর আদ, বা জবর বা, আদ বা, র জবর র, আদ বা র, ইয়া সিন জবর ইয়াস, আইন ইয়া খারা জবর আ, ইয়াস আ, সুম্মা আদবার ইয়াসআ। ফাহাশার, ফা জবর ফা, হা জবর হা, ফা হা, শিন জবর শা, ফা হা শা, র জবর র, ফা হা শা র, ফা জবর ফা, নুন আলিফ জবর না, ফা না, দাল ইয়া খারা জবর দা, ফা না দা, ফা হা শা র ফা না দা। ফাকালা আনা রব্বুকুমুল আ'লা। ফা জবর ফা, উফ আলিফ জবর ক, ফা ক, লাম জবর লা, ফা হামজা জবর আ, নুন আলিফ জবর না, অর্থাৎ এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা। যে আমরা শিখে আসছিলাম জবরের বাম পাশে যদি খালি আলিফ হয় তাহলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, কিন্তু এখানে ভিন্ন একটি নিয়ম, ভিন্ন একটি কায়দা। এটা হচ্ছে আনার টানা মানা, অর্থাৎ আনা শব্দকে টানা যাবে না, আনা টানা মানা। কোরআনুল কারিমের মধ্যে যতবার আনা আসবে উক্ত আনাগুলাকে টানা যাবে না, লম্বা করা যাবে না, আনা টানা মানা। কিন্তু চারটি আনাকে টানা যাবে, আনা বা, আনা বু, আনা মিলা, আনা সি, এই চারটি আনা ব্যতীত সকল আনাকে টানা যাবে না। যেহেতু এখানে আনা রব্বুকুমুল, অর্থাৎ আনা বা, আনা বু, আনা মিলা, আনা সি, এই চারটি আনার একটাও আসেনি, সুতরাং এই আনাকে টানা যাবে না। ফাকলা আনা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাপ পেশ কু, রব্বুকু, মিম লাম পেশ মুল, রব্বুকুমুল, হামজা আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা। ফাকালা আনা রব্বুকুমুল আলা। ফাআখাযাহুল্লাহু, ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, খ জবর খ, জাল জবর জা, ফা আখযা, হা লাম পেশ হুল, লাম খারা জবর কি হবে? ল বলতে হবে। এখানে আল্লাহ শব্দের ডান দিকে পেশ রয়েছে, এজন্য আল্লাহ শব্দকে পুর করে মোটা করে পড়তে হবে। হা লাম পেশ হুল, লাম খারা জবর ল, হুল ল, হা পেশ হু, হুল্লাহু। ফা আখাযাহুল্লাহু, নুন জবর না, কাফ আলিফ জবর কা, না কা, লাম লাম জবর লাল, না কা লাল, হামজা খারা জবর আ, খজের খি, আখি, র জবর র, আখির, তাজের তি, আখিরতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা ওয়াও পেশ উ, ওয়াল উ, লাম ইয়া খারা জবর লা, ওয়াল উলা। ফাআখাযাহুল্লাহু নাকানাল আখিরাতি ওয়াল উলা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন এমনিভাবে অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। এবং যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।